আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মনে মনে, আপনি মনে মনে যেটা ভাববেন সেটাই হয়ে যাবে। আপনি মনে মনে যা চাইবেন, মনে মনে আপনার চিন্তায়, আপনার ভাবনা যা আসবে সেটাই আল্লাহ পাক গ্রহণ করে নেবেন, সেটাই আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবেন। Sir doctor Jahangir, sir doctor Jahangir Alam, তিনি মারা গেছেন, আল্লাহ পাক ওনাকে জান্নাত নসিব করুক। এই ডক্টর জাহাঙ্গীর স্যারের কাছে একজন ব্যক্তি আসছিল, যে তিনি বলছিল যে আমি কিছু চাই, প্রার্থনা, আমার এই জিনিসটার অভাব আছে, আমাকে এই জিনিসটা পাওয়ার জন্য একটা আমল শিখাইয়া দেন। তা ডক্টর স্যার জাহাঙ্গীর উনি কিন্তু কোনো তাবিজ পরায় দেন নাই, বা কোনো মাজারে যেতে বলেন নাই, কোনো পীর সাহেবের কাছে যেতে বলেন নাই। উনি ছোট্ট একটি আমলের কথা বলছেন। সেটা কি? সেটা হচ্ছে রাতের শেষ ভাগে, শেষ তৃতীয়াংশ, রাতটাকে যদি তিন ভাগ করা হয়, তিন ভাগের লাস্ট যে ভাগটা আছে সেই ভাগে ঘুম থেকে উঠবেন, উঠে অজু টজু করে ফ্রেশ হয়ে দুই রাকাত অথবা চার রাকাত নামাজ পড়বেন। পড়ার পরে আপনার মনে যত চাহিদা আছে মন খুলে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক দিয়ে দিবেন। অল্প সময়ের ব্যবধানে সেই লোকটির সঙ্গে জাহাঙ্গীর স্যারের আবার দেখা হয়। তখন সেই লোকটি বলছিল যে আমার সকল আশা পূরণ হয়ে গেছে, আমার সকল চাহিদা, আমার সকল চাওয়া পূর্ণ হয়ে গেছে। তো পৃথিবীর বড় বড় যে আলেমরা, মুহাদ্দিসরা, যত যত বিখ্যাত ব্যক্তি, ইসলামী স্কলার, সবাই এই আমলটি করেন এবং এই আমলের মাধ্যমে তারা তাদের জীবনকে পাল্টিয়ে দিয়েছেন। এই আমলের মাধ্যমে তারা খুব সুখে আছেন, খুব আনন্দে আছেন, খুব স্বাচ্ছন্দ্য জীবন যাপন করতেছেন। আমিও যদি পারি, আপনিও যদি পারেন, আসেন আমরা উঠি ভোর রাতে, ভোর রাতে শেষের দিকে, এশা, ফজরের নামাজের কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠবো, উঠা অজু টজু করে দুই রাকাত অথবা চার রাকাত নামাজ করে আল্লাহর কাছে প্রার্থনা করব, হে আল্লাহ, আপনি আমাকে সুখী করে দিন, আপনি আমাকে সুন্দরভাবে জীবন চলতে পারি সেই ব্যবস্থা করে দিন, দুনিয়াতে এবং আখিরাতে। দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গায় আমি যেন সুন্দরভাবে জীবন পরিচালনা করতে পারি, সুখে থাকতে পারি, স্বাচ্ছন্দ্যে থাকতে পারি, সেই ব্যবস্থা আপনি করে দিন। যদি কারো টাকার প্রয়োজন হয় বলতে পারেন, সম্পদের প্রয়োজন হয় বলতে পারেন, নেককার স্ত্রীর প্রয়োজন হয় বলতে পারেন, নেককার সন্তানের প্রয়োজন হয় বলতে পারেন, যা প্রয়োজন আপনি তাই চাইতে পারেন। মহান রাব্বুল আলামিন ওই ভোর রাতে আপনাকে ফিরিয়ে দিবেন না। এবং ওই সময় আল্লাহ মহান রাব্বুল আলামিন রহমানুর রাহিম তিনি সপ্তম আসমানে নেমে আসেন, আইসা বলেন, কার রোগ থেকে মুক্তি পাওয়া দরকার চাও আমার কাছে বলো, আমি রোগ মুক্তি দিয়ে দিব। কার সম্পদ দরকার বলো, কার কি অভাবে আছে আমাকে বলো, কার কি প্রয়োজন আছে আমাকে বলো, আমি দিয়ে দিব।
তা আল্লাহ পাক ওই টাইমে আসছেন আমাকে দেওয়ার জন্য, আর আমিও ঘুম থেকে উঠা ফ্রেশ হয়ে বসছি আল্লাহর কাছে চাওয়ার জন্য, দুটা মিলে গেল। তার মানে লেনদেন একবারে 100-এ 100, তাই না? এই জিনিসটা আমরা বুঝি না, আমাদের বুঝে আসে না। তাহলে আমরা আজকে থেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমরা ভোর রাতে ঘুম থেকে উঠবো, ফ্রেশ হবো, আল্লাহর কাছে 2 রাকাত বা 4 রাকাত নামাজ পড়বো, পরে আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ পাক আমার প্রার্থনা ফিরিয়ে দিবেন না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।